পুলিশে দুদক আতঙ্ক, দুই শতাধিক কর্মকর্তার শর্টলিস্ট। পুলিশ বিভাগের বিভিন্ন স্তরে ছড়িয়ে পড়েছে দুর্নীতি দমন কমিশন আতঙ্ক। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের মতো ব্যক্তিকে সংস্থাটির আইনের জালে আটকে ফেলা হয়েছে। এর পরপরই আতঙ্ক ছড়িয়ে পড়েছে দুর্নীতিপ্রবণ এই সেক্টরটিতে। গত দেড় দশক ধরে মানুষ দেখে আসছে পুলিশের দোর্দণ্ড প্রতাপ। প্রান্তিক পর্যায়ের কনস্টেবল থেকে শুরু করে শীর্ষ পদ পর্যন্ত মানুষ সহ্য করেছে পুলিশি দৌরাত্ম্য। বিনা অপরাধে গ্রেফতার, নির্যাতন ও হয়রানির শিকার হয়েছেন। মিথ্যা মামলায় আসামি করে অর্থ আদায় করেছেন অনেক পুলিশ কর্মকর্তা। মাদকদ্রব্য ঢুকিয়ে দিয়ে করা হয়েছে মিথ্যা মামলা। গায়েবী মামলার আসামিও করা হয়েছে লাখ লাখ মানুষকে। ভুক্তভোগী মানুষের এসব সহ্য করা ছাড়া কিছুই করার ছিল না। গত দেড় দশকে দুর্নীতি, ব্যাংক লুট ও অর্থ পাচার চরম আকার ধারণ করেছে। তা সত্ত্বেও দুর্নীতি দমন কমিশন ছিল কার্যত নির্বিকার। বিশেষ করে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত সংস্থাটিতে লক্ষ্য করা গেছে রহস্যজনক নীরবতা। নির্বাচনের পর হাইকোর্টের নির্দেশে একটু আধটু করে অস্তিত্বের জানান দেওয়া শুরু করে। এরই মধ্যে গত চোদ্দ মে বাংলাদেশে ঘুরে গেলেন মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। এর পরপরই যেন দেশে বইতে শুরু করে লু হাওয়া। দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগে সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। অবশ্য এর আগেই সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে রচনা করা হয় দুর্নীতির প্রেক্ষাপট। একজন আইনজীবীর আবেদনের পর গত চব্বিশে এপ্রিল বেনজির আহমেদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অনুসন্ধান শুরু করে দুদক। আজিজ আহমেদের দুর্নীতির অনুসন্ধানও শুরুর কথা জানিয়েছে সংস্থাটি। কদিন আগেও যে দুদক আজিজ বেনজিরদের দুর্নীতি খুঁজে পায়নি, সেই দুদক এখন তাদের দুর্নীতি খুঁজছে হন্য হয়ে। অতি বিশ্বস্ত এবং সেবাগ্রহীতা সরকার এই দুই কর্মকর্তার কোনো দায়িত্বই এখন গ্রহণ করছে না। ব্যবহৃত টিস্যুর মতোই ছুঁড়ে ফেলা হচ্ছে। যদিও কথা উঠেছে, যাদের বিষয়ে দুদক এখন খড়গহস্ত, তাদের দুর্নীতির খবর দুদক এবং সরকার আগেও জানত, তবু তাদের স্বপদে বহাল রেখে দুর্নীতি সংঘটিত হতে দেওয়া হয়েছে। সংস্থাটির আকস্মিক সম্মিতে ফিরে পাওয়াকে মানুষ সাধুবাদ জানালেও একই সঙ্গে রয়েছে সংশয়, সন্দেহ এবং প্রশ্ন। সরকার কি তাহলে পরিকল্পিতভাবে দুর্নীতিবাজদের প্রশ্রয় দিয়েছে? সরকার কি আসলেই দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে, নাকি সবই আইওয়াশ? দেড় দশক ধরে ক্রমাগত ব্যাংক লুট, রিজার্ভ চুরি, হাজার হাজার কোটি টাকা পাচার প্রশ্নে সংস্থাটিকে তো কার্যকর কোনো ব্যবস্থাই নিতে দেখা যায়নি। হাস্যকর যত অনুসন্ধান তদন্তের নামে প্রতিষ্ঠানটিকে নিয়ে যাওয়া হয়েছে চরম আস্থাহীনতার দিকে। সেই দুদক কিনা ব্যবস্থা নেবে একসময় সরকারের ক্ষমতার স্তম্ভ হিসেবে পরিচিত সংস্থার কর্মকর্তাদের দুর্নীতির বিরুদ্ধে।
দুর্নীতিকে তামাশার বস্তুতে পরিণত করা দুদকের প্রতি মানুষের আস্থা নেই বললেই চলে। তাই কথা উঠেছে সরকার নয়, সরকারের ওপর মার্কিন যুক্তরাষ্ট্রের সৃষ্ট চাপ থেকেই আড়মোড়া ভেঙেছে দুদক। দুদকের একাধিক সূত্র জানিয়েছে, যুক্তরাষ্ট্র, I M F, বিশ্বব্যাংকের মতো দাতা সংস্থাগুলোর সন্তুষ্টি কুড়াতেই সরকারের আকস্মিক দুর্নীতি বিরোধী এই অবস্থান। দুদককে অ্যাকশন মুড সৃষ্টি করে দাতা দেশ ও সংস্থাগুলোকে এ বার্তাই দিতে চায় যে বর্তমান সরকার যেভাবে ক্ষমতাসীন হোক না, দুর্নীতির বিষয়ে কাউকে ছাড় দিচ্ছে না। আর এই বার্তা প্রদানের ক্ষেত্রে হিসেবে বেছে নেওয়া হয়েছে দুর্নীতিপ্রবণ আইন শৃঙ্খলা বাহিনীকে। অবসরে যাওয়া দুই বাহিনীর প্রধানকে দিয়ে এর শুরু। দুর্নীতি বিরোধী এই অভিযান ক্রমবিস্তৃতি ঘটবে পুলিশের বিভিন্ন পর্যায়ে থাকা দুর্নীতিবাজ কর্মকর্তাদের মধ্যেও। ভুক্তভোগীদের দেয়া অভিযোগ, সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন, দুদকের নিজস্ব উৎস থেকে প্রাপ্ত তথ্য এবং কয়েকটি গোয়েন্দা সংস্থার তথ্যের ভিত্তিতে প্রণয় করা হয়েছে তালিকা। এর মধ্যে কারো কারো বিষয়ে শুরু হবে নতুন অনুসন্ধান, কিছু রয়েছে অনুসন্ধানাধীন, কিছু রয়েছে তদন্তাধীন। উদ্দেশ্য পূরণকালে দুদক এরই মধ্যে বেশ কিছু পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু, মামলা দায়ের এবং চার্জশিট দাখিল করেছে। এদিকে দুদকের আকস্মিক পুলিশ বিরোধী অভিযান প্রসঙ্গে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান গণমাধ্যমকে বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দায় সরকারকে অবশ্যই নিতে হবে। এখানে সরকারের দায় আছে, কারণ পুলিশ কর্মকর্তারা এককভাবে দুর্নীতি করেননি। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ প্রসঙ্গে তিনি বলেন, এই দুজনের বিরুদ্ধে দুর্নীতি, অনিয়ম, অবৈধ সম্পদের মালিকানা, স্বর্ণ পাচার হোক, পুরো প্রক্রিয়ার মধ্যে কিন্তু আরো অনেক অংশীজন ছিলেন, পরিচালনাকারী ছিলেন, সুরক্ষাকারী আরো অনেকে ছিলেন, তাদের দুর্নীতিরও তদন্ত হওয়া প্রয়োজন।